শনিবার মধ্যরাতে শহরে ফিরলেন মাদি তালাল। এবছর যেভাবে East Bengal দল গঠন করা হয়েছে তাতে বলাই যেতে পারে দলটার মূল চালিকা শক্তি হলেন এই মাদি তালাল। তাই শেষ কয়েকদিনের অনুশীলনে তিনি না থাকায় লাল হলুদ সমর্থকদের মনে নানা রকম প্রশ্ন তৈরি হয়েছিল। তবে সেই সমস্ত প্রশ্নের অবসান ঘটিয়ে আগামী মঙ্গলবার থেকে আবার মাঠে নামতে চলেছেন তালাল। আগামী মঙ্গলবার থেকেই আসন্ন আইএসএল এর জন্য চূড়ান্ত প্রস্তুতি শুরু করতে চলেছে East Bengal. গত বৃহস্পতিবার অনুশীলনের পর চার দিনের ছুটি দিয়েছিলেন লাল হলুদ কোচ carles cuadrat. চোট সমস্যা এবং পারিবারিক সমস্যার কারণে শেষ কয়েকদিন অনুশীলনে ছিলেন না মাদি তালাল। যদিও টিম সূত্র মারফত জানা যাচ্ছে, সমস্ত রকম সমস্যা কাটিয়ে আগামী সপ্তাহ থেকে দলের সঙ্গে অনুশীলনে যোগ দিতে চলেছেন তিনি। চোদ্দই সেপ্টেম্বর আইএসএল অভিযান শুরু করবে East Bengal. প্রথম ম্যাচ শক্তিশালী বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। গত মরশুমের শুরুতে এই বেঙ্গালুরু এফসির কাছেই ধাক্কা খেয়েছিল East Bengal. গত বছরের পুনরাবৃত্তি আর চাইবেন না carles cuadrat. তাই আসন্ন আইএসএল এর কঠিন লড়াইয়ের কথা মাথায় রেখে মঙ্গলবার থেকেই জোর কদমে অনুশীলন শুরু করতে চলেছেন তালাল দিয়ামান্তাকোসরা।